নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি হাতে মেখে পটলের দারুণ মুখরোচক একটি রেসিপি। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। আর এভাবে যদি পটল একবার বানিয়ে খান, বারবার কিন্তু এভাবেই বানাবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে পটল খেতে একদমই পছন্দ করে না, সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। আর বানানোর পদ্ধতি এতটাই সহজ ও সাধারণ যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় 500 গ্রাম মতো পটল নিয়েছি। এবার প্রথমে ছুরিতে করে পটলের গা ঘষে পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা দেখুন ভালোভাবে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পটলগুলোরই দেখুন গায়ের পাতলা আঁশের মতো অংশটা তুলে নিয়ে এবার দুদিকটা একটু করে বাদ দিয়ে দিচ্ছি। আর খোসাটা দেখুন একটা কাটারের সাহায্যে এইভাবে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যেও এটা করে নিতে পারেন। খোসাগুলো এইভাবে একটু হালকা করে ছাড়িয়ে নিতে হবে। তো সমস্ত পটলগুলো একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো কেটে নেব। তো পটলগুলোকে দেখুন লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা আর সরু সরু করে পটলগুলো কেটে নিতে হবে। তো দেখুন সমস্ত পটলগুলোই একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম করে প্রায় 1/3 চামচ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার এখানে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে 6-7 কোয়া মতো রসুনকে হালকা থেঁতো করে দিয়েছি। এবার এই পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি কিছু ধনে পাতা আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি একসাথে দেখুন বেটে নিয়েছি। এবার এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সবশেষে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। বন্ধুরা, এই গরমের সিজনে আপনারা তো অনেক রকমভাবেই পটল রান্না করে খেয়েছেন।
তবে আমার মতো করে অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। বলতে পারেন আপনাদের কাছে অনুরোধ রইল এই রান্নাটা একবার বানানোর। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবেই কিন্তু আমি 5 মিনিট মতো রেখে দেব। তো 5 মিনিট পর রান্না শুরু করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এখানে মেখে রাখা পটল দিয়ে দিচ্ছি। তো সব কিছু এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো এদিকে এটা হতে থাকুক, এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। তরকা প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছে ছোট চামচের 2 চামচ মতো বেসন। এবার লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে বেসনটাকে ভেজে নেব। আর একটুক্ষণ ভাজলেই দেখবেন একটা বেসনের গন্ধ বেরোতে শুরু করবে, মোটামুটি বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন এইরকম লাল হতে শুরু করবে আর তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার এই বেসনটাকে আমি নামিয়ে নিলাম। আর এইরকম কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো ওটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি 4-5 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে এবার আবারও প্রায় 2 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্না করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন বেসনটা দিয়েও কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে পাত্রের মধ্যে আমি পটলটা মেখে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে প্রায় কিন্তু 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব পটল ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না।
তো দেখুন, দেখিয়ে দিচ্ছি, পটল কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর তরকারির কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে চাইলে অল্প একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে আমচুর পাউডার বা লেবুর রস যে কোনো একটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা কিন্তু খেতে বেশ মুখরোচক হবে। আমচুর পাউডার আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার কুচানো ধনেপাতা আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট এক কথায় অসাধারণ লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।